কিন্তু মানুষের ধীরে ধীরে যখন চরিত্র খারাপ হয়ে গেছে, তখন কাফেররা ইসলাম থেকে, ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা পোষণ করে। এক শ্রেণী জঙ্গিরা ইসলামের নামে মানুষকে খুন করে, তখন পুরো ইসলামের বদনাম করার সুযোগ পেয়ে গেছে কাফেররা, যে ইসলাম মানে জঙ্গিবাদ। না, ইসলাম মানে জঙ্গিবাদ না। এক শ্রেণী চরমপন্থী রয়েছে, এরা খারিজি, এরা রাসূলুল্লাহ আনুগত্য থেকে বেরিয়ে আছে, বিভ্রান্ত পথভ্রষ্ট, এরা জাহান্নামে যাবে, চরমপন্থী এরা। মানুষকে খুন করা ইসলাম নাই। যথাসাধ্য মানুষের সাথে সদাচরণ করা। একমাত্র কখন মানুষের শরীরে অস্ত্র পাচার করতে হয়? যখন দেখা যায় একে বাঁচানো যাবে না। অস্ত্রোপচার না করলে মানে অপারেশন না করলে একে বাঁচানো যাবে না, তখন অপারেশন। সব রোগী অপারেশন করলে হবে তো? ঠিক যেই কাফের এমন ইসলামদ্রোহী, আল্লাহদ্রোহী, যে ইসলামকে মেনে নিতেই পারে না, ইসলামের প্রচার প্রসার হতেই দিতে চায় না, মুসলিমকে বেঁচে থাকতে দিতে চায় না কেউ কলেমা পড়লে, হ্যাঁ, এরা হচ্ছে সমাজের ক্যান্সার। সুতরাং এদের অপারেশন, এর নাম জিহাদ। আর সেটা সরকার করবে, পাবলিক নয়, মুফতি নয়, মোল্লারা নয়। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সঠিক বুঝদান করুক। বলছিলাম উত্তম চরিত্র সম্পর্কে দ্বিতীয় কথা, উত্তম চরিত্র হচ্ছে মানুষের সবচেয়ে ভালো মানুষ হওয়ার মাধ্যম। সবচেয়ে ভালো মানুষ হওয়ার মাধ্যম হচ্ছে উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা আফদালা মা উতিয়া আল মারউল মুসলিম, একজন মুসলিমকে সবচাইতে উত্তম কি বস্তু দেওয়া হয়েছে? সবচাইতে উত্তম ধন সম্পদ, ছেলে মেয়ে, না এলেম? ধরেন এলেম আছে ইসলাম সম্পর্কে, কিন্তু ব্যবহার চরিত্র ভালো নয়, না কাজ হবে না, এলেম আমার কাছে থেকে যাবে। বলছেন সবচাইতে ভালো বস্তু, উত্তম বস্তু যেটা একজন মুসলিমকে প্রদান করা হয়েছে সেটা হুসনুল খুলুক, উত্তম চরিত্র, ভালো আচরণ, ভালো আচরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই মর্মে রয়েছে, ইন্নাম আহাব্বাকুম ইলাই ইলাল্লাহি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি তোমাদের মধ্যে, সবচেয়ে প্রিয় ব্যক্তি মুসল্লি নয়, যদি সে মুসল্লি চরিত্রবান না হয়। হ্যাঁ, মুসল্লি চরিত্রবান হলে ঠিক আছে, কারণ সবগুলি গুণ আছে। ইসলাম তিনটি বিষয়ের নাম, ভালো করে শুনে রাখি। আবার আমার আলোচনা থেকে এক শ্রেণীর সুযোগ সন্ধানী, যারা বেনামাজি, আকিদা মাজার পূজা, পীর পূজা, আর মনে করেন আমার আখলাক চরিত্র ভালো তো আমি খুবই ভালো মানুষ, না না না, মোটেই না। ইসলাম তিনটি বিষয়ের সমষ্টির নাম। একটা হচ্ছে সহি আকিদা, ধর্মীয় বিশ্বাস। ধর্মীয় বিশ্বাসটা বিশুদ্ধ, সহি শুদ্ধ হইতে হবে, কোরআন সুন্নাহ মোতাবেক হইতে হবে, আল্লাহ সম্পর্কে রসুল সম্পর্কে ভ্রান্ত ধারণা যেন না থাকে। দ্বিতীয় হচ্ছে সুন্দর ইবাদত, বা হুসনে ইবাদাতে, আল্লাহ মাইনি আল্লাহ জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদত, সুন্দর করে কোয়ালিটি ইবাদতের ভালো হবে। নামাজ পড়বেন ধীর স্থিরভাবে, হ্যাঁ, এই 4G 5G নয়, বিদাতিদের এই তারাবি পড়ার মতো সংখ্যায় শুধু 20 আর 30, কিন্তু কাজে কিছু নেই, খোঁড়া নামাজ, কোনো লাভ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিরে যাও, তোমার নামাজই হয়নি, এই শ্রেণীর লোককে বলেছেন। তাহলে ইবাদত বন্দেগীটাও কি হইতে হবে? ভালো কোয়ালিটির হইতে হবে।
3 নম্বর, উত্তম চরিত্র আর মামলাতে লেনদেন ভালো। মানুষের সাথে লেনদেনে একটা পয়সা কেউ পাবে না। এখন আপনি আমি যদি মারা যাই, একটা পয়সা আমার কাছে কেউ পাবে না, এমন মানুষ যদি হইতে পারে, একটি পয়সার কেউ দাবি করতে পারবে না, একটি পয়সা কারো বেমানি করিনি, একটি পয়সারও হারাম খাইনি, কাউকে আমি কোনোদিন কষ্ট দিইনি, গ্রামবাসী, আত্মীয় স্বজন, হ্যাঁ, দেশবাসী, যেখানে চলাফেরা করেছি কাউকে কষ্ট দিই। তিনটি থাকতে হবে, তাহলে পারফেক্ট মুসলিম হতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি ওয়া আকরাবুকুম মিন্নি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসর মাঠে সবচাইতে নিকটবর্তী প্রতিবেশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হবে? আহাসানুকুম আখলাকা, যার চরিত্র যত সুন্দর, যার চরিত্র যত ভালো, চরিত্রটা ভালো করবে। আর যারা সবচেয়ে কাছের তাদের থেকে আপনাকে আগে শুরু করতে হবে। আপনার বাপ মায়ের সাথে যদি চরিত্র ঠিক না থাকে, এক শ্রেণীর লোকের আছে, কলিগদের সাথে ওর লৌকিকতার শেষ নেই, ভান করার শেষ নেই, হ্যাঁ, অ্যাক্টিং করার শেষ নেই, হাসি মুখে কথা খ্রিস্টানদের মতো, কিন্তু ভিতরে গলিজ ভরা আছে, বাপকে কষ্ট দেয়, মাকে কষ্ট দেয়, স্ত্রীকে কষ্ট দেয়, স্বামীকে কষ্ট দেয়, ভাই বোনকে কষ্ট দেয়, ভাই বোনের সাথে সম্পর্ক নেই, কিসের চরিত্র? যারা সবচেয়ে বেশি কাছের তাদের সাথে ভালো চরিত্র হইতে হবে। যত বেশি হ্যাঁ বিভিন্ন হাঁড়ি বাসন থাকবে তত বেশি কি হবে? ঘটমট হবে, তাই না? দূরে থাকলে ঘটমট আওয়াজ হবে। তো যাদের সাথে মাঝে মধ্যে কখনো দেখা হয় তাদের সাথে ঝগড়া আর দ্বন্দ্বের কোনো বালাই নেই, মানে ওইরকম পরিস্থিতি তৈরি হবে না। তা রাত দিন যার সাথে থাকছেন সে আপনাকে ভালো বলছে কিনা, তাদের কাছে আপনি ভালো মানুষ হতে পেরেছেন কিনা, জন্মদাতা বাপ মায়ের কাছে আপনি ভালো মানুষ হতে পেরেছেন কিনা, স্ত্রী যে নিজের বাবার বাড়ি ছেড়ে কত কষ্ট করে বাপ মা মানুষ করেছে, আর আপনার বাড়িতে অসহায় হয়ে পৌঁছেছে, আর তারপর জুলুম অত্যাচার করছেন, নারী শোষণ, জালেম আপনি, বদ চরিত্রের লোক, জাহান্নামী। কাছের লোকদের সাথে সবচেয়ে ভালো আচরণ করতে হবে, ছেলে মেয়েদের সাথে, ভাই বোনদের সাথে, খালা ফুফুর সাথে, আত্মীয়, তারপরে প্রতিবেশী। প্রতিবেশী যারা মুসলিম তাদের হক বেশি, প্রতিবেশী অমুসলিম তারপরে তাদের হক।